আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি পটল দিয়ে কিমার রেসিপি নিয়ে আসছি, মানে কিমা দিয়ে পটলের আমি একটা কোপ্তা নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি এখানে বেশি করে কটা পেঁয়াজ আর হলো দুই তিনটা কাঁচামরিচ, জিরা, তারপরে দুই তিনটা দিয়ে দিলাম হইলো পিস্তা বাদাম, আর হইলো কয়টা কিশমিশ একসাথে দিয়া কিন্তু আমি এটি একটু ব্লেন্ডার করে নিলাম। মশলাটা আমি আলাদা করে বাইট্টা নিলাম। আর এই বাটিটার ভিতরে এখন আমি এই কিমা করার জন্য গরুর মাংস নিছি। গরুর মাংসটি আমি সুন্দর করে একটু ছোটো ছোটো করে কাটটা নিছি, একটু চর্বি সহকারে কাটটা নিছি। কাটটা এখন আমি এই গরুর মাংসটি সুন্দর করে ব্লেন্ডার করে নিমু। ব্লেন্ডার কইরা দেখুন, আমি এখানে কিন্তু কটা পেঁয়াজ ছোটো করে কিউব করে কাটটা নিছি আর কাঁচামরিচ কাটছি, কাটতে একসাথে নিছি। নিয়া কিন্তু এখানে আমি টিকার যে মশলাটা আছে সেই মশলাটা আমি এখন এদিকে দিয়ে দিব। আর টিকার মশলাটাই আমি এখানে ব্যবহার করবো, এই জন্য আমি দেখুন এখন টিকার মশলাটা অর্ধেক আমি যেটুকু আমার লাগবো অতটুকু দিয়ে দিলাম প্লেটটার ভিতরে রেখে এই প্লেটটার মধ্যে আমি সব মশলা এক এক করে নিব। এখন আমি এখানে 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি আধা চামচের একটু কম। আর হইলো গিয়ে এখানে দিয়ে দিব গরম মশলার ফাঁকি। গরম মশলা ফাঁকি দিয়ে আর এখানে লাল আর কালা গোলমরিচের ফাঁকি 1 চামচ দিয়ে দিলাম। সব কিছু একসাথে আমি দিয়ে এখন আমি এই কিমাটা সুন্দর করে ব্লেন্ডার করে নিছি। এখন এই কিমাটারে আমি এই মাংসের সাথে ভালো করে ডাইলা নিমু। দেখুন, আমার কিমাটা কিন্তু সুন্দর করে আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখন আমি এই ব্লেন্ডারটার থেকে ভালো করে এটি বার করে নিতেছি। কাঁচাইয়া ব্লেন্ডার থেকে বার করে তারপরে কিন্তু আমি এটি সব মশলার সাথে একসাথে সুন্দর করে মাখমু। আর ভালো মতন সুন্দর করে কোপ্তাটা মাখলে এই কোপ্তাটার ভিতরে, মাংসটার ভিতরে সব মশলাটি ভালো করে ঢুকবো। আর আমি সবটি মাংস হাত দিয়ে একটু কাঁচায় বার করে নিলাম, ব্লেন্ডার ভিতর থেকে টেনে বার করে নিছি। বার করে এখন আমি দেখুন ব্লেন্ডারটার ভিতরে আটকে রয়েছে দেখে ওগুলি আমি কাঁচায় লইয়ে নিলাম। সব মাংসটা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচের একটু বেশি। আর হলো গিয়া এখানে আমি দেখুন এখন ব্লেন্ডারটার থেকে সবটি মাংস কাঁচাইয়া কিন্তু আমি প্লেটটার ভিতরে লইয়া লইছি। নিয়ে এখন আমি এই মাংসটি ভালো করে হাত দিয়ে মাইখা নিব। প্রথমে মশলার সাথে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভালো করে মাইখা নিব। মাইখা তারপরে কিন্তু দেখুন আমি সবটি মশলা পেঁয়াজের সাথে ভালো করে পেঁয়াজটা ডললে আমি একটু নরম করে নিলাম। পেঁয়াজটা নরম করে নিলে কিমার সাথে পেঁয়াজটা সুন্দর মতনই হইব। এই জন্য কিন্তু আমি দেখুন এদিকে কিন্তু আমি এখানে ধনিয়া পাতা নিলাম কতটি, আমি এখানে ফ্রোজেন করা ধনিয়া পাতাটা দিছি। ধনিয়া পাতাটা দিয়ে আর আমি কিন্তু এখানে একটু পুদিনা পাতার বাটা দিয়ে দিছিলাম লগে, এটা আমার দেখাইতেই হয়ে গেছে। পুদিনা পাতাও দিলাম, দিয়ে কিন্তু আমি এখন দেখুন এই কিমার সাথে ভালো করে কিন্তু এটার আমি মাখতাছি, যাতে এটা ভালো মতন মাখা হয়। আর এখানে আমি একটু স্বাদ মতন লবণও দিব অল্প করে। লবণটা দিয়ে তারপরে আমি সুন্দর করে কিন্তু এটা মাইখা নিবো। এখন কিমাটা যত ভালো করে মাখবেন, কিমাটার ভিতরে মশলাটা সুন্দর করে ঢুকবো। আর প্রতিটা কিমার ভিতরে মশলাটা যাতে ভালো করে ঢুকে। আর আমি লবণ কিন্তু এখানে অল্প দিছি, কারণ এটা রান্না করবো। আর এদিকে দেখুন আমি সুন্দর দেখা বড় বড় দেখা কটা পটল নিছি, যে কটা আমার লাগবো। পটলটা আমি এইভাবে আশ্রয় নিতেছি, আমি কিন্তু পটলটা ছিল্লা লই নেই। সুন্দর করে দুনোটা সাইড, সবটি সাইডে আমি পটলটা ভালো করে কিন্তু এইভাবে আশ্রয় নিমু। আশ্রয় উপরের যে চিলকাটা ওটা ফালাই দিমু। আর সুন্দর মতন কিন্তু এটা ফালাইয়া তারপর আমি এই মুখটা অল্প একটু করে যদি অল্প করে দিক দিয়ে কাটমু, আর যে সাইডটা দিয়ে আমি ইয়া করবো ওই সাইডটা একটু বেশি করে কাটমু। কাটটা এইভাবে করে কিন্তু দেখুন আমি আপনাকে একটা পটল দেখাইলাম। আর আমি এই ইয়াটা দিয়ে আস্তে আস্তে কিন্তু এইভাবে করে আমি পটলের ভিতরের সবটি বিচি বার করে নিব। আর চামচটা দিয়া কিন্তু ভিতরে ইয়া করলে কিন্তু সবটি বিচি বাড়িয়ে আয়া পড়বো। আর আয়া পড়লে কিন্তু খোলটা সুন্দর করে কিন্তু ইয়ে হয়ে যাব গা। আর এইভাবে করে প্রতিটা বিচি আমি ফালাই দিতেছি, সবটি বিচি ফালাইয়া তারপরে কিন্তু আমি সবটি পটল এইভাবে করে ছিল্লা একটা, তারপরে আমি এই বিচিটি এইভাবে করে ফালাই দিব। ফালাইয়া কিন্তু পটলটি আমি সুন্দর করে ধুইয়া নিয়ে আইছি। আনার পরে দেখুন আমি এখন এইটির ভিতরে এইভাবে করে হাত দিয়া দিয়া কিমাটা ঢুকাই দিব, যতক্ষণ এটা না ভরে। কিমাটা সবটি ঢুকাইয়া তারপরে দেখুন আমি এদিকে পাতিলার ভিতরে আমি যে ই করছিলাম, পেঁয়াজ বেরেস্তা করছিলাম, ওই তেলটার ভিতরে আমি এখন যে মশলাটা বাটছিলাম, তা ওই মশলাটা সব আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি 2 চামচের মতন। দিয়ে কিন্তু মশলাটার সাথে একটু মিলাইছি। আর এখন আমি এখানে লবণ দিয়ে দিব অল্প করে, আধা চামচ লবণ দিলাম, কারণ আমার কিমাতে লবণ দেওয়া আছে, এই জন্য কিন্তু শুধু খালি পটলের জন্য এখানে লবণটা দিলাম। আর দেখুন লবণটা দেওয়া হয়ে গেলে একটা লাড়া দিছি, দিয়ে কিন্তু এখানে আমি সব মশলাটা এখন দিয়ে দিব। প্রথমে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলামও 1 চামচ। সব কিছু আমি 1 চামচ করে দিব। আর হলুদটা আমি আধা চামচ দিছি। দিয়ে এখানে গরম মশলার ফাঁকিও দিব আমি একটু।
সব কিছু দিয়ে এখন আমি দেখুন ভালো করে কিন্তু মশলাটারে লাড়া দিমু, যাতে মশলাটা সুন্দর মতন আমার কষান হয়ে যায়। আর এই মশলাটা আমি চুলাটা ডাইকা তারপর সুন্দর করে কিন্তু কষামো। আমি একটু পানিও এখানে দিমু পরে, দিয়া কিন্তু মশলাটা যত ভালো করে কষা নেব ততই কিন্তু তরকারির ভিতরে কোনো গন্ধ করব না। আর মশলাটা আমি ভালো মতন কষামো। দেখুন, আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, আর তেলটা সুন্দর করে কিন্তু উপরে উঠে গেছে। আর এইভাবে করে কিন্তু মশলাটা ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে দুইটা আলু দিয়ে দিছি, একটু বড় বড় করে দুইটা আলু কেটে দিছি লগে। আর ওই লগে এখন আমি সেই কিমা করা পটলটা এটির ভিতরে ডাইলা দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো মতন মশলার সাথে এটা মিলামু, মিলাইয়া ভালো করে যাতে মশলাটা প্রতিটা পটলের সাথে ভালো মতন মশলাটা মিলে। আর পটলটা আমি এইভাবে করে একটা একটুও কিমা বাড়িব না, কারণ এটা কাঁচা কিমা, এটা ভিতরে ঢুকিয়া থাকবো। আর আমার এই পটল দিয়া কিমা পটলের রান্নাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন। আর যারা আমার সাবস্ক্রাইব করছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা না করছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন। আর এখন দেখুন, আমি কিন্তু এইভাবে করে পটলটা সুন্দর মতন কষামু, যাতে কষানোর ভিতরে অর্ধেক সিদ্ধ হয়ে যায়গা। এই জন্য কিন্তু আমি একবার লাড়া দিয়া দিছি। আর যখন দেখুন পটলটা ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে আইছে, আর আলুটাও কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। আর এই পটলটা ভালো মতন এখন আমি সুন্দর করে মশলার সাথে লাড়া দিয়ে আমি কিন্তু এখানে অল্প করে পানি দিব, যাতে পটলটা আর আলুটা আর একটু ভালো করে রান্না হয়। এই অনুরূপে আমি একটু পানি দিয়ে দিব। আর এই পটলের এই কোপ্তা করে এভাবে রান্নাটা, কিমা পটলটা রান্না অনেক মজার। আর এইভাবে করে রান্না করে খাইয়া আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানান কেমন লাগছে। আর আমরা কিন্তু আমাদের নোয়াব বাড়ির ভিতরে কিন্তু কিমা কোপ্তা, কিমা দিয়ে এইভাবে কিন্তু পটলটা অনেক পছন্দ করে সবাই, এই জন্য কিন্তু আমি এইভাবে করে রান্না করলাম। আর এখন দেখুন, আমি কিন্তু অল্প করে পানি দিয়ে দিছি, এখানে বেশি না, অল্প একটু পানি দিলাম যাতে এই পটলটাও সুন্দর করে সিদ্ধ হয়, আলুটাও সিদ্ধ হয়। আর হালকা আমি একটু হালকা হালকা মাখা মাখা একটু ঝোল রাখমু। আর এখন আমি সুন্দর করে কিন্তু একটু লবণ লাগতো, আমি এখানে একটু লবণ দিয়ে দিছি। দিয়ে এখন ডাইক্কা কিন্তু আমি এই পটলটা হন পর্যন্ত রান্না করবো। আর দেখুন, আমার কিন্তু অনেকখানি পানিটা শুকিয়ে গেছে। আর এদিকে আমি আরও চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটা সুন্দর একটা ঘ্রাণের জন্য। আর এদিকে ফ্রোজেন করা কটা ধনিয়া পাতা আমি দিয়ে দিব এখানে উপরে দা। আর আমি কিন্তু পরে জিরার ফাঁকিও দিয়েছিলাম, তো ওইটা দেখাইতে ভুলে গেছি আপনাদের। এই জন্য কিন্তু এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে তরকারিটা হালকাভাবে একটু খালি লাড়া দিয়া তারপরে নামাই দিই। আর আমার কিন্তু দেখুন সুন্দর করে কিন্তু ধনিয়া পাতাটাও দেওয়া শেষ। এখন এখন কিন্তু আমি পটলটা ভালো করে একটু লাড়া দিমু, আস্তে করে একটু লাড়া দিমু যাতে পটলটা ইয়া না হয়। আর আমার একটা কিন্তু কোপ্তারও পটলের থেকে বার হয় নাই, সুন্দর মতন পটলের ভিতরে আছে। আর এই পটলটা আনা মানে অনেকই মজা লাগছে খাইতে। আর দেখুন এইভাবে করে পটল রান্না করে দেখেন। এখন কিন্তু দেখুন আমার পটলটা সম্পূর্ণ কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি রেখে দিলাম।